প্রত্যেক দিনই কিন্তু আমাদের সংসারের সমস্ত কাজগুলোকে সুন্দর করে গুছিয়েই করতে হয়। তো বন্ধুরা, হঠাৎ যদি আমরা কখনো কোনো সমস্যায় পড়ি তখন কিন্তু উপস্থিত বুদ্ধি দিয়েই আমাদের সেই সমস্যার সমাধান করতে হয়। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমরা কিন্তু সব মহিলারাই নেল পলিশ পরতে খুব ভালোবাসি, কিন্তু নেল পলিশগুলো যখন একটু একটু করে উঠে যায়, আবার নতুন করে পরার আগে কিন্তু সেই নেল পলিশগুলোকে যদি আমরা ভালো করে না তুলে নিই তাহলে কিন্তু তার উপর থেকে নেল পলিশ পরা যায় না। তো নেল পলিশটাকে তুলতে গেলে রিমুভার দিয়ে আমাদের নেল পলিশগুলোকে উঠাতে হয়, কিন্তু শুধু রিমুভার দিয়েও তো কিছু হবে না, তার সঙ্গে তো তুলোও লাগবে। তো আমরা অনেক সময় হয় কি বলতো যে আমাদের ঘরে তুলো হয়তো আছে কিন্তু খুঁজে পাই না কাজের সময়। তো শুধু শুধু তুলো খুঁজে সময় নষ্ট না করে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো, আমরা যখন শাকসবজি বা ফল কিনি তখন এই ধরনের ফেব্রিক ব্যাগ তো আসেই। অনেক সময় হয় আমরা ব্যাগগুলো ফেলে দিই, আবার হয়তো দুই একটা রেখেও দিই ঘরে। তো দেখো, এখানে আমি একটা ফেব্রিক ব্যাগ নিয়ে এখান থেকে একটা ছোট্ট টুকরো কেটে নিলাম। তো তোমরা কিন্তু এরকমভাবে বেশ কিছু টুকরো কেটে রেখেও দিতে পারো, প্রয়োজনের সময় কিন্তু এগুলো আমরা ইউজ করতে পারবো। তো এবার এই ছোট্ট টুকরোটাকেই আমি কয়েকটা ফোল্ড করে নিচ্ছি। তো এর মধ্যে আমি রিমুভারটাকে লাগিয়ে নেব। তো আমাদের কিন্তু আর তুলো খুঁজে সময় নষ্ট করতে হবে না। দেখো, এই ফেব্রিক ব্যাগের টুকরোটা দিয়েই কিন্তু আমি নেল পলিশটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। খুব বেশি সময়ও লাগবে না, আমরা যেভাবে তুলো দিয়ে পরিষ্কার করি নখটা ঠিক একইভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ নেল পলিশ কিন্তু পুরোটাই উঠে গেছে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক দু নম্বর টিপস। মাঝে মাঝেই কিন্তু দেখবে যে লোডশেডিং হয়ে যায়। তো দিনের বেলা লোডশেডিং হলে সেরকম তো কোনো সমস্যা হয় না, কিন্তু রাতের দিকে যদি হঠাৎ লোডশেডিং হয়ে যায় তখন কিন্তু বেশ সমস্যায় পড়তে হয়। তখন খুঁজতে হয় মোমবাতি কোথায় আছে বা টর্চ জ্বালাতে হয়। এইসব জিনিসগুলো যদি আমরা নির্দিষ্ট জায়গায় না রাখি, অন্ধকারের মধ্যে কিন্তু কোনোটাও খুঁজে পাওয়া যায় না। তো সেই সময় কিন্তু বেশ সমস্যায় পড়ে আমরা তখন মোবাইলের এই টর্চটাকে জ্বালাই। তো বন্ধুরা, এই মোবাইলের যে টর্চের আলোটা, এটাও কিন্তু দেখবে বেশ তীক্ষ্ণ, আর এই আলোটা চোখে পড়লে কিন্তু ভীষণই অস্বস্তি করে। তো যতক্ষণ পর্যন্ত আমরা মোমবাতি বা টর্চটা খুঁজে না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। মোবাইলের টর্চটাকে জ্বালিয়ে মোবাইলটা কোনো একটা জায়গায় রেখে দিতে হবে। আর তারপরে দেখো, এখানে নিয়ে নিতে হবে একটা এরকম জলের বোতল। তো জলের বোতল হোক বা কোল্ড ড্রিঙ্কসের বোতল হোক, এরকম একটা সাদা ধরনের নিয়ে নিতে হবে। তো তারপরে দেখো, এই বোতলটাকে আমরা যদি এই টর্চের উপরে বসিয়ে দিই তাহলে কিন্তু পুরো ঘরটাই আলো আলো হয়ে যাবে, অথচ চোখে কিন্তু একটুও লাগবে না।
তবে বোতলের উপরে এই যে লেবেলটা লাগানো থাকে, এই লেবেলটা কিন্তু তুলবে না, তুলে দিলে তাহলে কিন্তু দেখবে যে আবার সেই আলোটা চোখে লাগছে। তো এটা তোমরা এরকম সাদা বোতল দিয়েও করতে পারো, বা যদি কোনো রঙিন বোতল থাকে সেটাও কিন্তু করতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু লেবেলটা অবশ্যই রাখতে হবে। তো এরকম উপস্থিত বুদ্ধি দিয়ে কিন্তু আমরা আমাদের সমস্যার কিছুটা হলেও সমাধান করতে পারি। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। শীতকালে বেগুন পোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? কিন্তু সেই বেগুন যদি একদম শুকিয়ে যায় তাহলে কিন্তু বেগুন পোড়া খাওয়ার সেই মজাটাই আর থাকে না। তো বন্ধুরা, আমরা অনেক সময় হয় কি বাজার থেকে নানা ধরনের শাকসবজি কিনে নিয়ে আসি, আর সেটা যতই ফ্রিজে রাখি না কেন একটু বেশি দিন থাকার পরে একদম শুকনো শুকনো হয়ে যায়। তো এরকম কিন্তু বেগুনের ক্ষেত্রেও দেখা যায় যে বেগুনগুলো কয়েকদিন থাকলেই বেগুনের উপরের দিকটা একদম শুকিয়ে শুকিয়ে যায়, আর কাটলে পরে দেখা যায় যে ভিতরের দিকটাও কিন্তু বেশ কালো কালো হয়ে গেছে। তো এই বেগুনগুলোকেই অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য কিন্তু এই কাজটা করতে পারো। তো দেখো আমি হাতে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। তো এই তেলটাকেই বেগুনের গায়ে ভালোভাবে মাখিয়ে দিতে হবে। তো সেটা তোমরা সর্ষের তেলও নিতে পারো বা সাদা তেলও নিতে পারো, যে তেলটাই নেবে একদম সামান্যই লাগবে। আর এইভাবে মাখিয়ে দেওয়ার পরে বেগুনটাকে খোলা অবস্থায় না রেখে একটা প্যাকেট করে রাখতে হবে। তো সেটা তোমরা ফেব্রিক ব্যাগও নিতে পারো, তবে যদি এই ধরনের প্লাস্টিকের কোনো ক্যারি ব্যাগ নাও তাহলে কিন্তু আর একটা কাজও করতে হবে। দেখো প্যাকেটের মধ্যে আমি বেগুনটাকে রেখে এবার এই প্যাকেটটাকে একটা কাঁটা চামচ দিয়ে বেশ কয়েকটা ফুটো করে দেবো। তো এইভাবে যদি আমরা বেগুনটাকে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু দেখবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু দিনে অন্তত দুবার করে রুটি তৈরি করতেই হয়, ব্রেকফাস্টের জন্য এবং ডিনারের জন্য। তো বন্ধুরা এই রুটি বানানো নিয়েও কিন্তু একটা সমস্যা হয়। দেখবে আমরা যে কাজটা করি রুটি করার সময় রুটিটাকে ছেঁকে নেওয়ার পরে কিন্তু আমরা কি করি, একটা বাটি নিয়ে তার মধ্যে সমস্ত রুটিগুলোকে রেখে দিই, বা যদি হটপট থাকে হটপটের মধ্যে রেখে দিই। তো এই গরম গরম রুটিগুলো আমরা এইভাবে রাখার কারণে যেটা হয় দেখবে একদম নিচের দিকের যে রুটিটা থাকে সেই রুটিটা কিন্তু একদম ভেজা ভেজা হয়ে যায়, আর নিচের এই রুটিটা কিন্তু তখন কেউ খেতেও চায় না। তো ফেলা যায় না বলে হয়তো আমরাই খেয়ে থাকি, কিন্তু আমাদেরও কিন্তু এই রুটিটা খেতে কখনোই ভালো লাগে না। তো কেউ কেউ আবার দেখবে রুটি করার সময় বাটির নিচে হয়তো একটা কিচেন টাওয়েল পেতে নেয় বা হয়তো একটা টিস্যু পেপার পেতে নেয়। তো প্রত্যেক দিনের এই ঝামেলা বারবার করে না করে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। তো আমরা যখনই রুটি করব রুটিটাকে ফুলিয়ে নিয়ে কিন্তু সরাসরি বাটিতে বা হটপটে না রেখে আমরা এই রুটিটাকে রাখবো চালনির ওপরে।
তো এতে করে যেটা হবে, রুটির এই যে গরম ভাবটা এটা কিন্তু এই চালনির উপরে রাখার কারণে বেরিয়ে যাবে, নিচেটা কিন্তু কখনোই ভেজা ভেজা হবে না। তো প্রত্যেকটা রুটি এখানে রাখার পর এর ভাবটা যখন বেরিয়ে যাবে তখন আমরা এখান থেকে তুলে নিয়ে হটপটে রাখবো। এতে করে কিন্তু দেখবে যে প্রত্যেকটা রুটি একদম ফ্রেশ থাকবে, কোনো রুটিটাও ভেজা ভেজা হয়ে যাবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।